বাচ্চার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। বাচ্চাটাকে ছাড়া, বাচ্চাটা আমি রান্না করতে গেতাম ততক্ষণ আমার কাছে পয়সা থাকতো, কিন্তু বাচ্চাটাকে ছাড়া আমি অনেক কষ্টে আছি।
কেন আসলেন?
আমার মিডিয়ার সামনে আসার কারণ একটাই, যে আমার শ্বশুর শাশুড়ি স্বামী যে বাজে বাজে মন্তব্য দিচ্ছে ওইগুলা তো মিথ্যা বানোয়াট। এই ধরনের কাহিনী ওরা মানে মিডিয়ার সামনে আনছে বলেই আমি এখানে আসতে বাধ্য হয়েছি।
মিডিয়ার সামনে আপনি আগে আসছেন না তারা আগে আসছে?
তারা আগে আসছে, যার কারণে আমি এখানে আসতে বাধ্য হয়েছি।
তারা মিডিয়াতে সামনে এসে কি বলছে আপনার বিরুদ্ধে?
তারা আমার বিরুদ্ধে অনেক বাজে বাজে মন্তব্য করছে, মানে আমি নাকি পরকিয়া করি, টিকটক করি, এই ধরনের বাজে মেয়ে। ও কি আমি যে টিকটক মানে মানে পরকিয়া করি, ও যদি একটা প্রমাণ আমাকে দিতে পারে, আপনাদেরকে দিতে পারে, তাহলে যা আপনারা যা বলবেন আমি তাই করব। মানে ওর বিরুদ্ধে, আমার বিরুদ্ধে যে ধরনের টিম বাইরে মানে বাজে বাজে মন্তব্য করতেছে, বানোয়াট কথা বলতেছে, শ্বশুর শাশুড়ি এত অত্যাচারের কারণে আমি থাকতে পারি নাই, যার কারণে আমি বাড়িতে চলে আসতে বাধ্য হয়েছি। আর এখানে আসতে বাধ্য হয়েছি মিথ্যা ঘটনাগুলো বলার জন্য। ওরাই কিন্তু আগে আসছে, তাহলে আমি কোনোভাবেই আসতাম না।
ওরা যদি মিডিয়াতে না আসতো তাহলে কি আপনি আসতেন না?
ওদের কারণে আমার এখানে আসতে হয়েছে।
আপনার শ্বশুর শাশুড়ি যে মিডিয়াতে আসলো, আপনার স্বামী যে মিডিয়াতে এসে সে আপনার বিরুদ্ধে কথাগুলো বললো, এই কথাগুলো কি সম্পূর্ণ মিথ্যা?
এই কথাগুলো সম্পূর্ণই মিথ্যা। কোনো একটা প্রমাণ ওরা দিতে পারবে যে এই ধরনের ধরনের কাহিনী এগুলো হয়? বড় ভাই যে কিনা আমার বোন জামাই বড় ভাই, তাকে নিয়ে মিথ্যা কাহিনীগুলো বলছে, কোনো একটা প্রমাণ দিতে পারবে তারা আমার নামে এতগুলো মিথ্যা বানোয়াট কথাগুলো যে বানাইতেছে তারা?
তারা তো বলতেছে আপনি যে কথাগুলো বলছেন, শ্বশুরের বিরুদ্ধে যে কথাগুলো বলছেন, এই কথাগুলা এটা সম্পূর্ণ মিথ্যা।
আমি যে বাড়িতে ওই ওই বাড়িতে ছিলাম, আমার সাথে তো আর কেউ থাকে না, তাহলে আমি এগুলো মিথ্যা বলবো কি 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 কেন কেন মিথ্যা বলবো? কোন স্বার্থে মিথ্যা কথা বলবো? আমার সাথে যে ওরকম করছে আমি ওইগুলো বলতে চাই না, যেহেতু শ্বশুর সে, তাকে আমি আমার বাবার চেয়ে অনেক ভালো করে ডাকতাম, বাবা বাবা এরকম করে ডাকতাম, কিন্তু উনি ওই রকম কোনোভাবে এই করতো না, আমাকে দেখতো না, ওই রকম চোখে আমাকে দেখতো না, কখনোই দেখতো না। পাঁচ বছরে যার কারণ আমাকে এত জ্বালা যন্ত্রণা সহ্য করতে হইয়া এখন বাধ্য হইয়া আমি এই রাস্তায়।
আপনার শ্বশুর বাড়িতে আপনার কয়জন সদস্য?
শ্বশুর বাড়িতে পাঁচ ছজন,
কে কে শ্বশুর বাড়ির সদস্য কে?
মানে ননাস তো এখানেই থাকে, স্বামী শ্বশুর
কেন ননাস বিয়ে দিয়েছেন, ননাস কি এখানে থাকে?
বিয়ে দিছে, তার যে আগে নুনাসের যে আগে বিয়ে হয়েছিল তার ঘরের মেয়েও এখানে থাকে, মানে আগে যে নুনাসের হ্যাঁ বিয়ে হয়েছিল, ওইটা নাকি অন্য আর কি, যাই হোক হয়েছিল।
ও মানে আপনার ননাসের আগে বিয়ে হয়েছিল, মানে সে সেই সে বাচ্চা এখানে থাকে, মানে এই বাড়িতে আপনার ননাস থাকে, তার বাচ্চা থাকে, আর কে?
হ্যাঁ ওইখানে থাকে। হ্যাঁ হ্যাঁ দুটা বাচ্চা, শ্বশুর শাশুড়ি স্বামী।
স্বামী। আপনার স্বামীরা তো এক ভাই এক বোন মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এক ভাই এক বোন সংসারের ভিতরে আপনার স্বামী যে আপনার বিরুদ্ধে অভিযোগগুলো আনছে, তার সার্থকতা কি আপনার বিরুদ্ধে অভিযোগ আইনা?
তার স্বার্থ কি সেটা তো আমি বলতে পারবো না সঠিক, কিন্তু আমি যথাযথ চেষ্টা করছি যে তাদের সাথে মানায় চলার জন্য, কিন্তু তারা আমাকে কোনো দিকেই সাহায্য করে নাই, ভালোভাবে কখনো বুঝায়ও নাই কে। তারা অন্য অন্য কথা বলছে, মানে আমার জ্বর আসলেও নাকি আমি নাটক করি, এই ধরনের কথা বইলা বইলা আমার আমার মনটা খারাপ করে দিছে। শাশুড়ি কখনো আমাকে ওই ধরনের ভাবে দেখে নাই কে, মেয়ের তার মেয়ের মতো ভাবে কখনোই দেখে নাই আমাকে।
আমি বাড়িতে
এই যে আপনার স্বামী এবং আপনার শ্বশুর শাশুড়ি যে আপনার বিরুদ্ধে মিডিয়াতে এসে সেটা বাজে মন্তব্য কিংবা অনেক ধরনের কথাবার্তা বলছে, বাড়িতে চুরি করছে কিংবা আপনারা ডাকাতি করতে গেছিলেন সেগুলা নিয়ে আসছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এই যে কথাগুলো যে বলছেন, এই কথাগুলা কি সম্পূর্ণ কি ভিত্তিহীন?
এই কথাগুলো সম্পূর্ণই মিথ্যা। কারণ আমি ওই বাড়িতে গেছিলাম বাচ্চাটাকে দুধ খাওয়ানোর জন্য, আগের দিনও গেছিলাম, বাচ্চাটাকে দুধ খাওয়াইতে দেয় নাই। কিন্তু মায়ের মন তো, আমার মন তো মানতেছে না। আমাকে বলছিল বাবুটা যে মা আমি তোমার দুধ খাবো, তার জন্য আমি এক মিনিটের জন্য বাবাকে পায়ে ধরছিলাম যে বাবা আমার বাচ্চাটাকে এক মিনিটের জন্য দুধ খাওয়াইতে দেন, কিন্তু ওনারা দিছিল না, আমাকে মারধর করছিল, যার কারণে আমি আইসা পড়ছিলাম। মা আর চাচিকে নিয়ে গেছিলাম, কিন্তু তারপরের দিন আমি নিয়ে গেছিলাম আমার দায়িত্বে যে আজকে যদি মারে তোমরা আমাকে রাইখা আইসো, কিন্তু তাও আমাদের আমার কাছে আমার সাথে তোমাদের যাইতে হবে। যার কারণে ওরা আমার সাথে যায়, ভাবিও ছিল। যাওয়ার পরে বাচ্চাটাকে ওরা যে বাচ্চাটাকে সাইরা ফেলা সাইরা ফেলাইছে, ওটা তো বলবে যে বাড়িতে নাই বাচ্চাটা, তাহলে আমরা ঢুকতাম না বাড়িতে। বাড়িতে ঢুকার পরে ওরা আমাকে অন্য ঘরে, মানে আমাদের ঘরে,
হ্যাঁ, এ কথা শুনছি, এ কথা আমরা শুনছি গতকালকে আপনার সাক্ষাৎকারে। কিন্তু আমার যে কথা যে আপনার বাচ্চার জন্য খুব কষ্ট হচ্ছে,
বাচ্চার জন্য আমার অনেক কষ্ট হচ্ছে। বাচ্চাটাকে ছাড়া, বাচ্চাটা আমি রান্না করতে গেতাম তো তখন আমার কাছে পয়সা থাকতো, কিন্তু বাচ্চাটাকে ছাড়া আমি অনেক কষ্টে আছি।
বাচ্চাকে দুধ খাওয়ান না কদিন ধরে?
আট দিন।